আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আজ আমি আর্ট করতেছি মসজিদে নবী প্রথমে আমি পেন্সিল দ্বারা মসজিদে নবীর ড্রয়িং করে নিয়েছি তারপর ব্যাকগ্রাউন্ড কালার এখন মসজিদে নবির গুম্বুজে কালার দিতেছি আপনারা দেখতেছেন আমি ছোট্ট তুলি দ্বারা

মসজিদে নবীর এখন মোহাম্মদ আরবিক ক্যালিয়োগ্রাফি না

بولند ہے اواز تیرے رسول ہے وفا بہت بلند ہے کم سے زیادہ نہ رہے کم کا چہرہ ہے رسول کے ہے راہ نہیں تو کب ہے مسجد النوبیر گنبوزی اور کلر <static> دور کا شیشے

ধন্যবাদ সবাইকে আল্লা হাফিজ